রাফি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সে একদিন বড় ফুটবল খেলোয়াড় হবে। স্কুলের টিমে খেলার সুযোগ পেতেও সে অনেক পরিশ্রম করেছিল, কিন্তু যখনই ম্যাচ হতো সে ভালো খেলতে পারত না, বরং গোল মিস করত, দল হেরে যেত আর কোচ হতাশ হয়ে তাকিয়ে থাকতেন। একদিন বড় এক প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পেল তার স্কুল টিম। রাফি অনেক অনুশীলন করল, কিন্তু ম্যাচের দিন সে আবার ব্যর্থ হলো। তার ভুলের কারণে টিম হেরে গেল। হতাশ হয়ে সে মাঠের এক পাশে বসে কাঁদছিল। কোচ এসে তার পাশে বসলেন, মৃদু হেসে বললেন, জানো, বড় খেলোয়াড় হওয়ার প্রথম ধাপই হলো ব্যর্থতা। তুমি যদি এখানেই হেরে যাও তাহলে সত্যি পরাজিত হবে, কিন্তু যদি শিখে এগিয়ে যাও একদিন তুমি সেরা খেলোয়াড় হবে। রাফি চোখ মুছে আবার অনুশীলনে ফিরল। পরের বছর সে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠল। সেই দিন সে বুঝেছিল, ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরু। তুমি যদি হাল না ছাড়ো তাহলে একদিন সফল হবেই।